সকাল থেকে অনেকক্ষণ দাঁড়িয়ে রান্না করার পর আজকে প্রচণ্ড শরীর খারাপ লাগছিল, সেই জন্য না ঘরে গিয়ে শুয়েছিলাম। আর এই ফাঁকে মা চলে গেছে আমের আচার করার জন্য। মা আজকে ঠিক করেছে আমাদেরকে আমের আচার করে খাওয়াবে। আর অনেকেই আমাকে কমেন্ট করে বলেছে যে তুমি শরীর কেন বলো, শরীর কেন বলো না। আসলে বলার সময় কথাটা শরীর না হয়ে শরীর হয়ে যায়। তো তোমরা তো বুঝতেই পারো যে ওটা আমি ইচ্ছা করে বলি না, ওটা বলার সময় হয়ে যায়। তো যাই হোক, তো আমি চেষ্টা করব শরীর না বলে শরীর বলার। যাই হোক, এই দেখো আমার শরীর সত্যি করে শরীরটা খুব খারাপ ছিল, ওই জন্য ও এসেছিলো আর কি যে একটুখানি টেস্ট করালে হয়তো ভালো লাগবে। কিন্তু আমার না এরকম টাইপের খাবার দাবার আগে খুব ভালো লাগতো, এখন ভালো লাগছে না। এখন আচার টাইপের বা চাটনি টাইপের জিনিস, মিষ্টি টাইপের জিনিস খেতে আমার একটুও ভালো লাগে না। তারপর শরীরটা সত্যিই খুব খারাপ লাগছিলো, আমি অনেকটা ঘুমিয়ে পড়েছিলাম। মানে আমি জানিই না কখন এই ভিডিওটা করেছি, কিন্তু ঘুমের মধ্যেই ফিল করছিলাম যে আমার হাত পায়ে প্রচণ্ড আরাম লাগছে। তোমাদের দাদাভাই পা টিপে দিচ্ছিলো, আর সত্যি করে এত আরাম লাগছিলো না, আমি তো চোখ খুলে বলতেও পারছিলাম না যে পা টিপবো না, মানে এত বেশি আরাম লাগছিলো সত্যি, গা হাত পা খুব যন্ত্রণা করছিলো। আর সত্যি কথা বলতে এত ভালো বর পেয়েছি, বাড়ির লোক খুঁজে দিলেও হয়তো এত ভালো পেতো না আমার জন্য, মানে এত ভালো বর এনে দিতে পারতো না। সত্যি করে নিজে পছন্দ করে বিয়ে করেছি, কিন্তু আমি ঠকিনি, এটুকুনি মানে এক জোর গলায় বলতে পারবো। আর খুবই ভালো, আর আমাকে তো প্রচণ্ডই সাহায্য করে। আজকে সারাটা দিন এত খারাপ গেছে, আর আমাকে কত রকমভাবে সাহায্য করেছে সবটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো, তাই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকো। আজকে ছটার পরে রাজমিস্ত্রি দাদারা কাজ করে গেছে, তারপরে ঘরটা প্রচণ্ড ময়লা হয়েছিল, এদিকে মায়েরও শরীর ভালো ছিল না, আমারও ছিল না, সেই জন্য আমার বরই কিন্তু ঘর মুছে দিচ্ছিল। আর এই সমস্ত কাজকে কাজ কিন্তু ওকে করতে হয় না, আমরা ঠিক থাকলে পরে, কিন্তু আমাদের কারোর শরীর খারাপ হলে কিন্তু ও প্রচণ্ডই হেল্প করে আমাদেরকে, মানে সেটা বলার মতন না। আর আজকে রাতের জন্য আমি শুধু আলু সেদ্ধ ভাতই করেছিলাম, আর আলু সেদ্ধ ভাত ঘি দিয়ে খেয়ে এখন দেখো রাত্রেবেলায় আমাদের ডিউটি, আমরা এখন যাচ্ছি ভাড়া বাড়িতে। আর প্রায় পনেরো দিন মতন আমি বাপের বাড়িতে ছিলাম, আর এই দুদিন হলো শ্বশুরবাড়িতে এসছি। তো এখন যাচ্ছি ভাড়া বাড়িতে ঘুমানোর জন্য, কারণ তোমরা তো জানোই আমাদেরকে রাত্রেবেলা ভাড়া বাড়ি যেতে হয়। তো সকাল থেকে এ বাড়িতেই থাকি শ্বশুরবাড়িতে, আর রাত্রেবেলায় যাই ভাড়া বাড়িতে। সত্যি কথা বলতে খাওয়া দাওয়ার পরে না এই শরীর নিয়ে আরোই যেতে ইচ্ছা করে না, আগেও ইচ্ছা করতো না, একদম ভালো লাগতো না। আর এখন তো মানে প্রেগনেন্সি আসার পর থেকে আমার আরোই ভালো লাগে না, মনে হয় ল্যাদ লাগে, খাওয়ার পরে মনে হয় শুয়ে পড়ি। আর যেহেতু আমি ছিলাম না, বিছানার চাদরগুলো এত ময়লা হয়েছে, তোমাদের দাদা না বিছানার চাদর পাল্টাতে পারে না, এটা যদি চেঞ্জ করতে পারতো তাহলে হয়তো ওই করতো, আমাকে করতে হতো না, কিন্তু এগুলো ও একদমই পারে না, সেজন্য আমাকেই করতে হলো। তাই ঘরে এসে কাঁচা বিছানার চাদর বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, মানে বিছানার চাদর যেগুলো ময়লা হয়েছিল আমি আমার মায়ের কাছে দিয়েছিলাম, আর মা সব সুন্দর করে কাছাকাছি করে দিয়েছে, কারণ আমার শাশুড়ি মা ঘরেরটাও করবে আবার আমারটাও করবে, কতগুলো করবে, উনি অতগুলো পারবে না, ওই জন্য আমি আমার মাকে দিয়েছিলাম। আর দেখো তোমাদের দাদাভাইকে বালিশগুলো ধরতে দিয়েছি, কারণ আমি এখন বিছানার চাদরটা চেঞ্জ করবো, আর এই জন্য ময়লা চাদরটা চেঞ্জ করলাম। প্রায় বলতে পারি এক মাস মতন এই বিছানার চাদরটা পাতা ছিল, দেখতে পাচ্ছ অবস্থা কী হয়েছে, একদম মানে মাটি মাটি হয়ে গেছে। আর ও যেহেতু পারে না সেজন্য ও চেঞ্জও করেনি। তার মধ্যে আজকে জানলা খোলা ছিল, প্রচুর বৃষ্টির জলও ঘরে ঢুকেছে, ঘরের অবস্থা প্রচুর খারাপ। মানে কালকে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আমার তো প্রচুর খারাপ অবস্থা হবে, আবার জানি দুদিন ভুগবো, আবার আমাকে বাপের বাড়ি থেকে শরীরটা ঠিক করে আসতে হবে। মানে এত বাজে অবস্থা হয়ে যাচ্ছে বলার মতন না। বিছানা তুলে আমি গেছিলাম কলে জল ভরে রাখার জন্য, কারণ রাত্রেবেলায় যে বাথরুম টাথরুম যাই তার জন্য তো জলও নেই। আর এসে দেখছি এখানে ও ইতিহাস বই পড়ছে, অনেক দিনের পুরোনো একটা বই খুঁজে পেয়েছে আর সেই ইতিহাস বইটা পড়ছে। যাই হোক, আজকে ছোট্ট ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।